আজকে আমরা খাইতে গিয়েছি চিকেন কাটসু রামেন। আমার কাছে রামেনের প্রত্যেকটা রেসিপি অসাধারণ লাগে, বিশেষ করে যেটা খুব বেশি ঝাল ঝাল থাকে সেটা খাইতে আরও বেশি ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার কাছে মনে হয় রামেন পছন্দ করে বেশিরভাগই বাচ্চারা, আর বাচ্চাদের সাথে সময় কাটাতে কাটাতে আমি নিজেও বাচ্চা হয়ে গিয়েছি। আমার বাসায় এত বেশি রামেন খাওয়া হয়, এত বেশি রামেন কিনা হয় এবং বাইরে গিয়েও রামেন খাওয়া হয় যে সবাই রামেন প্রেমী হয়ে গিয়েছে। যাই হোক, আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম আর তাজমহল রোডের গোজো রামেন আমার খুব খুব পছন্দ। আমার এখানে বসে সময় কাটাতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। ছোট্ট একটা পরিসরে এই রেস্টুরেন্টটা কিন্তু এত সুন্দর ডেকোরেশন করে সাজিয়ে রেখেছে, আমার প্রতিটা কর্নার ভালো লাগে। যাই হোক, আমি গিয়েছি, সাথে আমার বর ছিল আর ছিল নিহাল। তার আগের দিন নিহা আর পপি রামেন খেয়ে এসেছে আর বাসায় এসে সেই গল্পই বারবার নিহালকে শোনাইছিল। এটা শোনার পর নিহাল পুরা পাগল হয়ে গিয়েছে যে কখন যাবে, কখন রামেন খাবে। আর রামেনে রামেন খাইতে গেলে বসে বসে লাইভ রামেন দেখতে পারবেন আপনারা। ওদের এই রেস্টুরেন্টে একটা বড় ডিসপ্লে আছে, সেখানে প্রত্যেকটা রান্নায় কিন্তু লাইভ দেখানো হয়। এটা আরও বেশি ভালো লেগেছে। ফাইনালি আমাদের অর্ডারটা চলে এসেছে। এখানে আমরা প্রায় বিশ মিনিটের মতো অপেক্ষা করছিলাম আমাদের অর্ডারটার জন্য। আর রামেন দেখতে যে কি পরিমাণ লোভনীয়, আর এটা চিকেনটা অসাধারণ ছিল ভাই, জাস্ট কি বলবো। আমি তো নিহালের সাথে কাড়াকাড়ি করেই খাইছি, নিহাল আমাকে কোনোভাবেই দিবে না। ডিমের অর্ধেক ভাগ আমার ছিল, অর্ধেক ভাগ নিহাল নিহালের ছিল। বর আমাকে বারবার বলছিল যে আমি কেন এত ঝগড়াঝাটি করি, মারামারি করে খাচ্ছি, আমি কেন আর একটা অর্ডার করছি না। কিন্তু আমার কেন জানি এরকম মারামারি করে খাইতেই ভালো লাগে। আর নিহালের সাথে এরকম তর্ক বিতর্ক দিবে দিবে না, এরকম একটা পরিস্থিতি পরিস্থিতি করে কোনো কিছু খাইতে আমার খুবই মজা লাগে। আমি ইচ্ছে করে এগুলা করি। ফাইনালি আমাদের রামেন খাওয়ার ডান, আমরা বাসায় ফিরে যাচ্ছি। Thank you so much.